নম্বরে আমাকে এর ভ্যান চুরি করে আনছে। দ্বিতীয় নম্বরে আমি বয়স তো ছাব্বিশ পঁচিশ পার হয়ে গেছে, বিয়ে করতে পারতেছি না কোনো কায়দায়। কাকা সেই বলেছে আমি নাকি বিছানে পেশাব করি, এই কথা সেই পাত্রীর কাছে বলেছে, কোনো কায়দায় কেউ মেয়ে দিচ্ছে না।
না না, তাহলে তো খুব অন্যায় করেছে। না না, খুব অন্যায় করেছে, খুব অন্যায় করেছে।
আপনি এই কথা বলছেন কে? এই ভ্যান কি এটা আপনার? কি কন?
হ্যাঁ,
এই তো আমার খোঁজ দিল একজন। আপনার নাম কি? ঠিকই আছে। এই ভ্যান পাইছেন কোথায়? এই ভ্যান তো আমার।
এখানে ব্যানের বয়স হয়েছে নয় নয় বছর, নয় বছর।
না না না, এই কথা কইলে কাজ হবে না। এই ভ্যান আমার, আমাকে গ্যারেজের ভ্যান, আমরা ভ্যানের ব্যবসা করি।
বা এই যে দেন, ওই যে সেই পলিথিন লাগানো, বুঝেছেন, একদম জেনুইন
এই যে সেই বলি নয়,
ও তো লবণীয় বস্তা, লবণীয় বস্তা।
হ্যাঁ এইটা আমরা লাগাইছি। হয় হয়, যে
না না, আপনার
ও ভাই পাশে
বড় ভাই একটু আসেন দিয়ে দেখা।
বহু সময় ধরে খুঁজতেছি, চার পাঁচ দিন ধরে কাহিনী চলতেছে।
না ভাই আসেন। না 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 শুনেন শুনেন, এই ভ্যান আমার, ভ্যান নিয়ে যাবো ভাই। বড় ভাই আপনি আসেন। এই যে ভ্যান দেখেন আমার, আমার বলতেছে এই জায়গার লোকই আমার গাড়িতে ডিভাইস লাগানো রয়েছে জানেন, আমরা মোবাইল দিয়ে করি জানেন, সরাচ্ছি না, এটা আমরা চূড়া ভ্যান ভিডিও করে ছাড়বো। ভ্যান এটা আমার ভ্যান,
আপনার দেখেন না, এই দেখেন না, নেই আমার কিছু নেই।
ওই আমার। আমি
যে স্যার ওই পাশে পাশে
এই ভ্যান আপনি এটা চালান কতদিন?
আমি সাত বছর চালাচ্ছি,
ফাঁড়ি ফাঁড়ি আছে, ফাঁড়ির ওই সাইডে ফোন দিন।
সাত বছর চালাচ্ছি। এটা
আসসালামু আলাইকুম স্যার, আমাকে ভ্যান পাইছি, আপনি করেন আসেন। ভিডিও করে রাখতেছি কে জানেন, এটা আপনি তো চুরি করে আনছেন, আমাদের ভ্যান নাকি আপনারা দেখাবো।
দেখেন আমরা আমরা এ ভাই আমরা হসপিটালে যাচ্ছি, প্লিজ আমাদের ছয়টা বাজে ডাক্তার চলে আসছে।
হ্যাঁ
এই যে এই যে দেখেন,
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দেন
আচ্ছা যাক
এই এই যে
ছেড়ে দেন।
কাকা, এই যে আপনার না এক দুই মিনিট কথা হলো, আপনার বয়স কত?
দেখেন, আমরা ডাক্তার একজন আমাকে ব্যাংক ছাড়েন, আপনারা একজন বসেন। আচ্ছা দাঁড়া বসেন,
আমার ধরে প্রায় ষাটের কাছে কাছে।
ষাটের কাছাকাছি। এই বয়সে ভ্যান চালাইতেছেন কে?
আমি পেটের জ্বালায়
এখন এই যে আপনি যে এই বয়সে ভ্যান চালাচ্ছেন, এখন এই বয়সে রেস্টে থাকার দরকার। আজকে সারাদিন
রেস্টে থাকবো কী করি? আমি পেটে যদি বাত না থাকে রেস্টে খাওয়া যায়? জমি জমা নেই, ভ্যান চালাচ্ছি, খাচ্ছি।
সারাদিন কয় টাকা, আচ্ছা আচ্ছা সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
ধরেন তিনশো সাড়ে তিনশো টাকা,
আপনার ফ্যামিলিতে কয়জন লোক?
তারপরে পাঁচজনের মতন,
পাঁচজন। কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে, আপনি আর কাকি, চারজন।
আর ছেলের একটা আছে,
ছেলে ইনকাম করে না?
ওই করে কিন্তু তাতে হতো হয় না।
মাঠে জমি টমি নাই?
না
বাড়ি বিল্ডিং আছে?
না, বিল্ডিং করতে তাহলে ভ্যান চালাই হতে কি বিল্ডিং চালাই হতে
হ্যাঁ। এখন কাকা একটা কথা বলি, যে সাইডে দিব আপনার, আমি যদি আপনার কাছে কোনো একটা জিনিস দাবি করি তাহলে কি দিবেন?
কি দাবি করেন? আমার যা আছে যা দেবো কি করে?
যদি বলি যে আমার পঞ্চাশটা টাকা দেন তাহলে কি দিবেন?
ওই দেবো কি করে?
যদি আপনার কাছে চাই তাহলে দিবেন? দেন, দেওয়া যায় নাকি?
না
হ্যাঁ, এমন আছে ভালো কিছু পাইতে হতে পারে। হ্যাঁ, আপনারা আমার পুলিশে ফোন দেবেন,
দেন
আরে যে কয় টাকা আছে ওই কয় টাকা দিয়ে দাও,
দিবেন পঞ্চাশ টাকা দিবেন?
দেন দিয়ে দেন
পঞ্চাশ টাকা দিবেন আমাকে?
দাও দাও, ওই কয় টাকায় দাও।
দায়
দিয়ে দেন।
পঞ্চাশ টাকা দাবি করেছে না, তিরিশ চল্লিশ টাকা যা আছে দিয়ে দাও।
দাবি সাইডে
এই বিকেলে এক কাপ দিছি, এই বিশ টাকা পাইছি।
আরো আছে দেন।
একটা গুলি কথা
সত্যি কথা কইছেন, নামি আসেন।
আরে গাড়িটা একটু সাইড করেন,
আপনার ইমার্জেন্সি লাগবে আমি দিচ্ছি।
হ্যাঁ দেন, আমার গাড়ি তেল নাই, তেল
গাড়িটা সাইড, এটা একটু সাইড করে নিন। গাড়িটা।
তেল শেষ হয়ে গেছে, পরে আমরা যাবো কিভাবে? এই জন্য গাড়িওয়ালা করে টাকা কিছু কিছু
আচ্ছা হয়ে যাক, শুনেন
তো বিশ পঞ্চাশ টাকা কি তেল হয়ে যাবে?
টাকা নিচ্ছি আমরা।
হবে, কিন্তু কাকা আমার কাকা আমার বিশাল বড় ক্ষতি করছে।
আরো কয়জন একটা নিব।
নেন বাবা।
বাকিটা ভালোবাসাতে হবে।
হ্যাঁ থাক, লাগবে না। এক নম্বরে আমাকে এর ভ্যান চুরি করে আনছে, দ্বিতীয় নম্বরে আমি বয়স তো ছাব্বিশ পঁচিশ পার হয়ে গেছে, বিয়ে করতে পারতেছি না কোনো কায়দায়। কাকা সেই বলেছে আমি নাকি বিছানে পেশাব করি, এই কথা সেই পাত্রীর কাছে বলেছে, কোনো কায়দায় কেউ মেয়ে দিচ্ছে না।
না না, তাহলে তো খুব অন্যায় করেছে। না না, খুব অন্যায় করেছে, খুব অন্যায় করেছে।
আপনি এই কথা বলছেন কে? আচ্ছা সাইডে দিলাম,
কামাই কামাই করতে হবে তো আমার।
এই বিশ টাকা দিচ্ছেন, তাই আমি ছেড়ে দিছে। হ্যাঁ
না না না, আমার ইয়ে করে কামাচ্ছি দেয়
এই যে বিশ টাকা দিলেন, আপনার বিশ টাকা কামাই কত কষ্ট হয়েছে না?
যা কষ্ট হলি মানে আপনারা দাবি করেছেন।
আর আপনার বিশ টাকা জরিমানা নিলাম কে? আপনি আমার বিয়ে ভেঙে দিচ্ছেন মিথ্যে কথা বললে, কোনো কায়দায় বিয়ে করতে
আচ্ছা ভালো থাকেন। আচ্ছা
আপনারা তো পুলিশ লাগিয়ে আমরা তো
পারতেছি না এখন।
হ্যাঁ, আমরা আমরা
আচ্ছা যাক যাক,
আমরা তো গাড়ির
যান।
দাবি ছেড়ে দিন। হ্যাঁ,
না না না,
শুনেন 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 শুনেন, দাবি তো ছাড়ছেন, দাবি ছাড়ছেন।
হ্যাঁ দাবি
আচ্ছা এক মিনিট,
ও ভাই, গাড়িটা একটু টান দেন তো, এই পিছনে আসেন, পিছনে আসেন, গাড়ি নিয়ে
পিছনের
সাইড করেন ব্যান্ডাস।
পিছনে আসেন।
এই এক একটু দাঁড়ান। এখন শুনেন, আপনি আমারে ছেলে মনে করে বিশ টাকা দিচ্ছেন, বিশ টাকা আপনার ইনকাম করতে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ আপনার
এই ছেলে খালি এই
আমরা
এই খালি গায়ে সরে যাও।
এখন যদি আপনার মতো আমার বাবা থাকতো, বাবা নাই, বাবা মারা গেছে, এখন যদি বাবা থাকতো আমি কখনো আপনাকে ভ্যান চালাইতে দিতাম না।
আলহামদুলিল্লাহ।
এখন আমি যদি আপনার, আপনি চলে যান কি একটু দাঁড়ান, যদি আপনাকে কিছু একটা উপহার দেই তাহলে কি আপনি নেবেন না?
কি
যাই হোক, আমি তো আপনারটা নিছি, নিছি না, কারণ আমি আপনার ছোটোখাটো কিছু উপহার দিব। দেখেন আমি কিন্তু আপনার কাছ থেকে বিশ টাকা নিছি, রাখলাম। হ্যাঁ, এখন এটা তো আপনি একদম দায় দাবি সাইডে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আমি আপনাকে দায় দাবি সাইডে এই জায়গাতে একটা জিনিস দেবো, আপনি এখানে বিশ হাজার টাকারও পুরস্কার আছে, আবার সর্বনিম্ন পনেরোশো টাকারও পুরস্কার আছে। বিশ হাজার টাকার পুরস্কার পাইলে টাকা লাগলে নগদ টাকাও দিয়ে দেবো, সমস্যা নেই, এখানেই আছে। এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি নেবেন, হয়তো কপাল যদি বিশ হাজার টাকা পান, যা কিছুই পান, যদি পনেরোশো টাকার বাজারও পান, তিন দিন রেস্টে থাকবেন, রাজি আছেন?
হ্যাঁ
হ্যাঁ, তিন দিন। আচ্ছা তাহলে এক কাজ করেন, আমি এখান থেকে যে কোনো একটা উঠান, যেটা মনে চায়।
বিসমিল্লাহ বলে উঠান, দেখা যাক আজকে কি আছে কপালে আপনার। কিন্তু বউ বউ থাকতে পারে, কিন্তু
ওপর পৃষ্ঠে আবার হ্যাঁ, বউ, ছেলে, মেয়ে,
না না
আচ্ছা বউ আছে
হ্যাঁ
না, আমার শাশুড় কপালটা পুরায়েন না,
এখানে, বউ থাকতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
শাশুড় কপালটা পুরায়েন না।
হ্যাঁ
দেন আল্লাহ দেন, হাত দেন।
যদি বউ পায়।
হ্যাঁ, বউ উঠে যাও কাকার কপালে।
তা বড় ধরলে আপনাদের দিয়ে দেবেন এটা।
অপর পৃষ্ঠে কি লেখা আছে?
এ মেয়ে মেয়ে
মেয়ে। আপনার মেয়ে আছে?
আছে
কাকা মেয়ে বেশি ভালোবাসেন না? হ্যাঁ ভালোবাসেন বেশি।
তাহলে আমি দেন
আচ্ছা এখন এদিকে আর কেউ আছেন না ভাই? একটু আসেন তো, আপনি খুলেন তো ভাই, কি আছে ভিতরে?
এই কিটা বিশ হাজার টাকার বাজার টাকা।
এই বার হয় ওই বার হয়
ওয়াও,
দুই হাজার টাকার বাজার,
দুই হাজার টাকা।
দুই হাজার টাকার বাজার পাইছেন আপনি। আর আপনার তো আমি দুই হাজার টাকার বাজার। হ্যাঁ
আমরা যাবো
না না, আপনি বাজার নিয়ে যাবেন না,
আরে এত ব্যস্ত হয়েছেন কেন?
এত ব্যস্ত হয়ে গেছেন কে যাওয়ার জন্য?
আরে বাজার না নিয়ে গেলে হবে
আমাদের
আপনার রিজিক আপনি পাইছেন, বুঝছেন?
সেই কোন জায়গাতে ঘুরে আইছি আমরা, ওই মোড়তে।
এই রিজিকটা
ওই মোড়ের তে আপনাদের দেখে ঘুরে আইছে।
রিজিক আপনার রিজিকে ছিল।
এই রিজিকটা আপনারই ছিল, আপনিই পাইছেন। এই জন্য রিজিক নেওয়ার জন্য ব্যস্ত হয়েন না বিবেক।
এখন আপুদের কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
না, আমাদের কষ্ট না, আমাদের হসপিটালে যেতে হবে।
যাক, আপনাদের একটু দেরির কারণে উনি ওটা উপকার
না একটু দেরি করছেন যখন আপনাদের ওসিলাই এটা পাইছে তো।
কাকা এটা একটু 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 নিচে নামেন।
ওই ভ্যানের উপরে
আচ্ছা আপা একটু বস, নামবেন খালি এক এক মিনিট খালি,
একটু নিচে নামেন,
পাইছে।
আপনাদের কিন্তু কষ্ট দিলাম। হ্যাঁ
একটু নিচে নামুন, আমরা ভিডিওটা করি।
আসলে এটা আপনার রিজিকই আছে, বুঝলেন? আপনারে কিন্তু দাবড়ায় ধরছি আমরা, জানেন? গাড়ি কি ঘুরে।
এই গাড়ি ঘোড়া।
যান কাকা, ওই জায়গা যান, ওই ধারে যান।
হ্যাঁ এবার এদিকে আসেন,
এবার আসেন, এবার
মানে আপনি এক একটা করে নামান দিয়ে কি কি দিলাম আপনাকে?
আলু, তেল,
তেল, হ্যাঁ
লাসা সিমাই দুধ
লাসা সিমাই, দুধ আছে দুই প্যাকেট, লাসা সিমাই আছে,
ধরুন ধরুন এক করে ধরুন চিড়ে পেঁয়াজ
পেঁয়াজ আছে, চিনি আছে, ডাউল আছে, লবণ আছে দুই প্যাকেট। এটা আমি যে চাউল খাই সেই চাউলই, বুঝলেন? আমি যে চাউল খাই ওই চাউলই মানুষকে দিচ্ছি, কারণ আমি যেটা খাই পাবলিকও সেটা খাবে। এখন এই যে যে পাইছেন এটা আপনার আসলে রিজিকই ছিল। আপনারে আমরা ফলো করে গাড়ি ঘুরে সারতে পাইনি, ইমার্জেন্সি অত স্পিডে, মানে আমি জীবনেও গাড়ি চালাই এত স্পিডে গাড়ি চালাই, সামনে এসে ব্রেক করে আপনার ধরছি। ডাকাত যেরকম মানুষকে ধরে ঠিক সেম ওইভাবেই ধরছি। প্রথম যে বললাম যে কাকা গাড়ি আমার, একটু ফাজলামি করলাম, মনে কিছু করছেন?
না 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 বই আমরা তো।
কষ্ট পাইছেন? ভয় পাইছিলেন নাকি? আমরা আপনার ছেলের মতো। এই যে যে কাজটা করলাম, দর্শক বন্ধুদেরকে বলি, আপনারা আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা চাই না, চাই কি জানেন? একটু ভালোবাসা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়। তাই আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না, চাই শুধু কি এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা এরকম বাবার বয়সী লোকদেরকে টার্গেট করে আরো যেন মানুষকে উপকার করতে পারি।
কারণ আমরা বুঝতে পারছি আপনার বয়স অনেক, এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, যদি অর্থ সম্পদ সেইভাবে থাকতো তাহলে একটা ভ্যান নিয়ে রাস্তায় বের হইতেন না। কারণ বয়স্ক লোকদের আসলে কি মানে স্মৃতিশক্তিও কম, একটা রাস্তায় চলতেছে না। আমরা আপনাদের টার্গেট করে এই কাজগুলো করতেছি মূলত। দোয়া করবেন আরো মানুষের পাশে যেন থাকতে পারি আপনার মতো। কারণ আজকে আপনার ছেলে হইলো, আপনাকে এটা দায়ী দাবি ছেড়ে দিছি, এটা কোনো দান না, কিন্তু এটা আপনি একটা পুরস্কার পাইছেন তাই পুরস্কার দিছি, ঠিক আছে? দর্শক বন্ধুদেরকে বলি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তবে এই ভিডিওটা আটচল্লিশ ঘন্টার মধ্যে, দুই দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটি শেয়ারে কাকা পাঁচ টাকা পাবে। টাকাটা কাকা কিভাবে আমার কাছ থেকে নেবেন? আর দর্শক বন্ধুদেরকে বলি, প্রতিটা ভিডিওতেই আমরা আপনাদের কাছে কখনো কখনো টাকা পয়সা চাই না, চাই কি একটু ভালোবাসা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই অনেকে আছে আমার নাম ভাঙ্গাই আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে, আমার নাম দিয়ে অনেকে ইমো খুলছে, আমার নাম দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে কমেন্টে নাম্বার দেন, দশজনকে যদি ফোন দেয় যে আমি Raju Khan আপনাকে অনুদান দিব, আগে পাঁচশো টাকা দেন, দুইশো টাকা দেন, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। জাস্ট আমরা যে এই যে অনুদান দিলাম, আপনার কাছে কোনো টাকা নেই।